শুভেচ্ছা, নমস্কার। আজকের এই ক্রিকেট টুর্নামেন্ট, এই প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সবুজ সংঘ মাঠে। এখানে আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ উপস্থিত আছেন, সবার নাম বলেছেন, সবাইকে ফুলের শুভেচ্ছা দিয়েছেন। আমি নাম বলে সময় নষ্ট করতে চাই না, কারণ আমাদের মহানগর, থানা, ওয়ার্ড নেতৃবৃন্দ এসেছেন, জনপ্রিয় কাউন্সিলর এসেছেন, স্থানীয় অনেক। বঙ্গবন্ধুর তনয় প্রধানমন্ত্রী হওয়ার পর বাংলাদেশের ক্রিকেট আন্তর্জাতিক মানে উন্নত হয় এবং ক্রিকেট বাঙালিরা পারে সেটা প্রমাণিত হয়েছিলেন। এবং পরবর্তীতে বঙ্গবন্ধুর তনয় আজকের প্রধানমন্ত্রীর অনুপ্রেরণা, তার সাহসিকতার কারণে বা তার পরামর্শে আজকে বাংলাদেশের ক্রিকেট এবং ক্রিকেট টিম বিশ্বকে জয় করেছে। একজন প্রধানমন্ত্রী যখন একজন ক্রিকেটারকে ফোন করে খোঁজ নেন খেলার সময়, তার শক্তি, তার সাহস, তার অনুপ্রেরণা বেড়ে যায়। আমরা রাজনৈতিক কর্মী হিসাবে যেমন মনে করি, একজন সাংবাদিক, একজন ক্রীড়ামোদী বা একজন প্লেয়ার, সে ফুটবল প্লেয়ার হোক, ক্রিকেট প্লেয়ার হোক, সবাই অনুপ্রাণিত হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী নিজে ক্রিকেট খেলা দেখেন, মাঠে গিয়ে খেলা দেখেন। আজকে সেই ক্রিকেট শুধু তাই নয়, আপনারা দেখেছেন যে এক সময় মাশরাফি বিন মর্তুজা, আপনারা সবাই তার নাম জানেন, মাননীয় প্রধানমন্ত্রী তাকে জাতীয় সংসদ সদস্য করেছেন, হুইপ করেছেন প্রতিমন্ত্রীর মর্যাদা দিয়ে। তারপরে আপনার মাগুরা থেকে সাকিব আল হাসানকে সংসদ সদস্য বানিয়েছে। আমি মনে করি এরাও কিন্তু গ্রাম থেকে উঠে গেছে। মাশরাফি নড়াইল থেকে আজকে জাতীয় টিমের খেলোয়াড় হয়েছেন, বিশ্ব জয় করছেন। আজকে সারা বাংলাদেশ না, বিশ্ব তার নাম জানে। আমি প্রত্যাশা করি আমাদেরও খুলনা কয়েকজন প্লেয়ারের নাম জানি, তারা আজকে জাতীয় টিমে খেলছেন, তারাও মানুষের হৃদয় জয় করেছেন, যারা ক্রিকেটকে ভালোবাসে। আমি যারা চ্যাম্পিয়ন হয়েছেন, রানার্স আপ হয়েছেন, সবাইকে ধন্যবাদ জানাই। এই প্রতি সময় খেলাধুলার মাধ্যমে, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, সাহিত্য চর্চার মাধ্যমে আমাদের এই সমাজ থেকে অপশক্তিকে তাড়াতে হবে, আমাদের এই সমাজ থেকে সন্ত্রাসকে তাড়াতে হবে, মাদককে তাড়াতে হবে, চাঁদাবাজদের তাড়াতে হবে। কারণ যখন আমাদের সন্তানরা খেলার মাঠে থাকে, আমাদের সন্তানরা যখন সাহিত্য অঙ্গনে থাকে, তখন তাদের মেধা মনন বিকশিত হয়, তাদের চিন্তা কখন খারাপ দিকে যায় না। তাই আমি মনে করি প্রতিটি পাড়ায় মহল্লায় আমাদের মাঝে মাঝে এই ক্রিকেট হোক, ফুটবল হোক, ব্যাডমিন্টন হোক, হাডুডু হোক, সাংস্কৃতিক অনুষ্ঠান হোক, আপনার সাহিত্য চর্চা হোক, পহেলা বৈশাখ, ঈদ উৎসব, একুশে ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস, এইগুলো আমাদের উৎসব মুখর পরিবেশে জাঁকজমকপূর্ণভাবে আমাদের পালন করতে হবে, যাতে এর মধ্যে দিয়ে সমাজের অপসংস্কৃতি, সমাজ থেকে সাম্প্রদায়িকতাকে আমরা ঝেঁটিয়ে বিদায় দিতে পারি। আপনাদের ধন্যবাদ জানাই। এখানে অনেক নেতৃবৃন্দ আসছেন, সবাই কথা বলতে পারেননি বলে আমি তাদের কাছে দুঃখ প্রকাশ করছি। আমি এই ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর জনাব প্রিন্সকে ধন্যবাদ জানাই। এই ওয়ার্ডে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিলন আছে, এই ওয়ার্ডে মহিলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ আছে। ইতিমধ্যে পাঁচ নম্বরের কাউন্সিলর মোহাম্মদ আলী সাহেব এসেছেন, কারণ ওনার নাম আগে বলা হয়নি বলে আমি বলে দিলাম আর কি। হ্যাঁ, আগে আসে নাই বলে কেউ বলে নাই, এটা আমি বলে দিলাম। হ্যাঁ, আবার আজকে হজে যাচ্ছে, ওই জন্য আমাদের সবার জন্য দোয়া করে আপনারা। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমরা আসুন এই সমস্ত অনুষ্ঠানগুলোর মধ্যে দিয়ে আমরা এই সমাজ থেকে মাদককে না বলি, সন্ত্রাসকে না বলি, চাঁদাবাজকে না বলি, জঙ্গিবাদকে না বলি। আর আপনারা দোয়া করবেন আমি যেন আপনাদের ভাই হিসাবে, আপনাদের বন্ধু হিসাবে, আপনাদের সেবক হিসাবে, আপনাদের খাদেম হিসাবে আপনাদের পাশে থেকে কাজ করতে পারি। বঙ্গবন্ধু তনয় বিশ্বের সফল সৎ প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাকে যে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব যেন আমি সততার সাথে পালন করে জননেত্রী শেখ হাসিনার দেয়া দায়িত্ব পালন করতে পারি। আপনারা দোয়া করবেন মাননীয় প্রধানমন্ত্রীর জন্য, তার পরিবারের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।